হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের সাম্যবাদী কবিতার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, গত এপিসোডে আমরা সাম্যবাদী কবিতার প্রথম একাংশ নিয়ে আলোচনা করেছিলাম। এছাড়া এই কবিতার কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ কাজী নজরুল ইসলাম সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। আজ আমরা তাহলে কবিতার পরের অংশ থেকে আলোচনা শুরু করছি। কবি বলেছেন, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকলের দেবতার। বন্ধুরা, এখানে যুগাবতার বলতে বিভিন্ন যুগে অবতীর্ণ মহাপুরুষ বা অবতারকে বোঝানো হয়েছে এবং দেউল শব্দের অর্থ হচ্ছে দেবালয় বা মন্দির। কবি নজরুল এখানে বোঝাতে চেয়েছেন, আমরা এত যে খোঁজাখুঁজি করছি, বিভিন্ন জ্ঞান আহরণ করছি, সেগুলো আমাদের পণ্ডশ্রম। কেননা সকল ধর্মগ্রন্থের মূল মন্ত্র আমাদের হৃদয়ের মধ্যেই সংকলিত আছে এবং তা হচ্ছে মানবতাবোধ ও সমতার দৃষ্টিভঙ্গি। ইসলাম ধর্মাবলম্বীদের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে কোরআন শরীফ, হিন্দুদের বেদ, খ্রিস্টানদের বাইবেল। এভাবে পৃথিবীর নানা জাতির নানা ধরনের ধর্মগ্রন্থ রয়েছে। বন্ধুরা, কবি এখানে বলতে চেয়েছেন যে সকল ধর্মগ্রন্থের মূল মন্ত্র মূলত একটাই, তা হচ্ছে মানব ধর্ম বা মানবতাবোধ এবং সমতার দৃষ্টিভঙ্গি, যা মানুষের অন্তরে নিহিত রয়েছে। তাই তো বলা হয় মানুষের হৃদয় বা বিবেক হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আদালত। তাই আমরা আমাদের হৃদয় দিয়ে বা বিবেক দিয়ে বিচার করলেই সব কিছু খুঁজে পাব। এর জন্য আমাদের এত জ্ঞান আহরণের কোনো দরকার নেই। তিনি আরও বলেছেন, সকল ধর্মেই যে ভালো ভালো কথা বলা হয়েছে সেগুলো উপলব্ধি করতে হলে আমাদের হৃদয় খুলে দেখতে হবে, অর্থাৎ আমাদের সত্যিকারের একটি মানব মন থাকতে হবে ধর্মের সেই ভালো জিনিসগুলো উপলব্ধি করতে হলে। কেননা সকল ধর্মের সকল মহৎ জিনিস আমাদের অন্তর্নিহিত। মানুষের হৃদয় হচ্ছে বিশ্বের সকল দেবতার দেবালয় বা মন্দির। তাই কবি আশেপাশে কোথাও না খুঁজে সকল মানবতা বা মহৎ জিনিস আমাদের হৃদয়ে খুঁজতে বলেছেন।
বন্ধুরা, তারপর কবি নজরুল বলেন, কেন খোঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এখানে ঝুট শব্দের অর্থ হচ্ছে মিথ্যা। কবি এখানে বোঝাতে চেয়েছেন যে আমরা বিভিন্ন ধর্মের মানুষ আমাদের স্রষ্টা বা দেবতাকে খুঁজে বেড়াই যে সকল পুঁথি কঙ্কালে বা মাটির প্রতিকৃতিতে, সেগুলো সবই মৃত। স্রষ্টা কখনোই বলে নাই যে তোমরা আমাকে বই পুস্তকে খোঁজো বা অন্য কোনো মাধ্যমে খোঁজো, আমরা সরাসরি তাকে খুঁজে পাব। আর এর জন্য আমাদের হৃদয়ের সন্ধান করতে হবে, অর্থাৎ আমরা আমাদের অন্তর দিয়ে অনুসন্ধান করলেই স্রষ্টাকে খুঁজে পাব। তাই কবি বলেছেন তিনি কোনো মিথ্যে বলেননি, কেননা সকল রাজমুকুট সেই স্রষ্টার কাছে মাথা নত করে। অর্থাৎ মানুষ যত বড় ব্যক্তি বা রাজা বাদশাই হোক না কেন, হৃদয়ের মাধ্যমে আমরা যে স্রষ্টাকে খুঁজে পাই সকলেই এখানে মাথা নত করে। বন্ধুরা, এরপর তিনি বলেন, এই হৃদয় সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বৌদ্ধ গয়ায় জেরুজালেমে মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। বন্ধুরা, এখানে নীলাচল হচ্ছে নীল বর্ণযুক্ত একটি পাহাড় বা জগন্নাথ ক্ষেত্র, যে বিশাল পাহাড়ের পরিসীমা নির্ধারণ করা যায় না। তারপর কাশী, মথুরা, বৃন্দাবন, গয়া এগুলো হচ্ছে হিন্দুদের ধর্মীয় কয়েকটি পবিত্র স্থান। এরপর জেরুজালেম হচ্ছে পবিত্র বাইতুল মোকাদ্দাস, যেটি ফিলিস্তিনে অবস্থিত। এই স্থানটি মুসলমান, খ্রিস্টান ও ইহুদিদের নিকট সমভাবে পুণ্যস্থান। বন্ধুরা, কবি এখানে আমাদের হৃদয়কে সেই নীল বর্ণযুক্ত পাহাড়ের সাথে তুলনা করেছেন, যে বিশাল পাহাড়ের কোনো পরিসীমা নির্ধারণ করা যায় না। এছাড়া তিনি আমাদের হৃদয়কে হিন্দু ধর্মের কয়েকটি পবিত্র স্থান কাশী, মথুরা, বৃন্দাবন, গয়া এগুলোর সাথেও তুলনা করেছেন। সেই সাথে তিনি মানব হৃদয়কে তিন ধর্মের পবিত্র স্থান জেরুজালেম এবং মুসলমানদের পবিত্র স্থান মদিনা, কাবা শরীফ এসবের সাথেও তুলনা করেছেন। পাশাপাশি তিনি বলেছেন মানুষের হৃদয়ই হল মসজিদ, মন্দির, গির্জা বা অন্যান্য তীর্থক্ষেত্রের মতো পবিত্র। বন্ধুরা, আমাদের ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম তারা তাদের হৃদয় থেকেই সেই সত্যের আভাস পেয়েছেন। এছাড়া কবি আরও বলেছেন, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা।
বন্ধুরা, এখানে এই রণভূমি শব্দের অর্থ হচ্ছে যুদ্ধক্ষেত্রে, অর্থাৎ এখানে এই পৃথিবীর কথা বলা হয়েছে। এরপর বাঁশের কিশোর বলতে শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে এবং মহাগীতা হল হিন্দু ধর্মের অবতার শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতা। অর্থাৎ এই পৃথিবীতে শ্রীকৃষ্ণ তার অন্তর থেকেই মহাগীতা পাঠ করেছেন, সেটি কবি এখানে বোঝাতে চেয়েছেন। এছাড়া আমাদের নবীরা যে মেষ পালন করতেন, এজন্য কবি তাদেরকে মেষ রাখাল বলে অভিহিত করেছেন। আর মেষপালক নবীদের এই হৃদয়ের মাধ্যমেই তারা খোদার মিতা হয়েছেন, অর্থাৎ তাদের সাথে খোদার বা স্রষ্টার সম্পর্ক সৃষ্টি হয়েছে। বন্ধুরা, এরপর কবি বলেছেন, এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, তজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। বন্ধুরা, এখানে শাক্যমুনি অর্থ হচ্ছে শাক বংশে জন্ম যার, অর্থাৎ বুদ্ধদেব। এরপর কন্দরের শব্দের অর্থ হচ্ছে পর্বতের গুহা। এখানে হৃদয়ের গভীর গোপন স্থান বোঝানো হয়েছে। তারপর আরব দুলাল শব্দের অর্থ হচ্ছে আরব সন্তান। এখানে মূলত আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। এবং কোরআনের সামগান অর্থ হচ্ছে পবিত্র কোরআনের সাম্যের বাণী। বন্ধুরা, এখানে বোঝানো হয়েছে যে শাক বংশে যার জন্ম, অর্থাৎ বুদ্ধদেব, তার হৃদয়ের অন্তঃস্থল থেকে আহ্বান পেয়েছেন, অর্থাৎ তার প্রজাদের দুঃখ কষ্ট তাকে নাড়া দিয়েছে, যে কারণে তিনি তার রাজ্য ত্যাগ করেছেন। এছাড়া কন্দরে বা হেরা গুহায় বসে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের সামগান পেয়েছেন, অর্থাৎ নবুয়াত প্রাপ্ত হয়েছেন, সেখানে স্রষ্টার ওহী তার কাছে নাজিল হয়েছিল, যেটির কথা এখানে বলা হয়েছে। এছাড়া তিনি আরও বলেছেন যে তিনি কোনো মিথ্যা শোনেননি এই বিষয়ে যে হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির বা কাবাঘর নেই। বন্ধুরা, আমরা অনেক সময় কথার কথা বলে থাকি যে মন ভাঙা মন্দির বা মসজিদ ভাঙার সমান। এক্ষেত্রে সেটি বোঝানো হয়েছে যে মানুষের মন মসজিদ বা মন্দিরের মতোই একটি পবিত্র স্থান। বন্ধুরা, এই ছিল কাজী নজরুল ইসলাম রচিত সাম্যবাদী কবিতাটি। আশা করছি কবিতাটি তোমাদের বেশ ভালো লেগেছে। বন্ধুরা, এখন আমাদের এই কবিতা সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখা প্রয়োজন। তা হলো, আব্দুল কাদির সম্পাদিত বাংলা একাডেমি থেকে প্রকাশিত নজরুল রচনাবলীর প্রথম খণ্ড থেকে এই সাম্যবাদী কবিতার সংকলন করা হয়েছে। এছাড়া 1925 খ্রিস্টাব্দে প্রকাশিত সাম্যবাদী কাব্যের অন্তর্ভুক্ত এই কবিতাটিতে বৈষম্যহীন অসাম্প্রদায়িক সমাজ গঠনের প্রত্যাশা ব্যক্ত হয়েছে।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। আব্দুল কাদির সম্পাদিত বাংলা একাডেমি থেকে প্রকাশিত নজরুল রচনাবলীর প্রথম খণ্ড থেকে সাম্যবাদী কবিতাটি সংকলন করা হয়েছে। জেরুজালেম হচ্ছে ফিলিস্তিনে অবস্থিত একটি স্থান যেটি মুসলমান, খ্রিস্টান ও ইহুদিদের নিকট সমভাবে পুণ্যস্থান। আরব দুলাল শব্দের অর্থ হচ্ছে আরব সন্তান। এখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। শাক্যমুনি অর্থ হচ্ছে শাক বংশে জন্ম যার, অর্থাৎ বুদ্ধদেব।